নমস্কার, আমি সমৃদ্ধি ঘোষ। আমি নকশালবাড়ি সারদা বিদ্যামন্দির হাই স্কুল থেকে এসেছি, ষষ্ঠ শ্রেণী।
কোন ক্লাস? কোন ক্লাস?
জেব্রা ক্রসিং রয়েছে, ট্রাফিক সিগন্যাল রয়েছে, যার ফলে কোনো দুর্ঘটনার সম্ভাবনা কমই আছে বলতে গেলে।
যেমন কি বলতে চাইছো সেটা?
যেমন এখানে ট্রাফিক সিগন্যাল রয়েছে, যখন কোনো মানুষ যাতায়াত করবে তখন গাড়িগুলি থেমে যাবে, আবার যখন গাড়ি চলবে তখন কোনো মানুষ যাতায়াত করতে পারবে না, এটি ট্রাফিক সিগন্যালের দ্বারা হচ্ছে। আবার জেব্রা ক্রসিংয়ের দ্বারা মানুষ রাস্তা পার করতে পারছে খুব সুবিধাজনকভাবেই। এখানে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়াটা অতটা প্রযোজ্য না।
যেমন কি কারণে?
যখন কোনো গাড়ি চলছে তখন এটি যখন চলছে তখন এখানে বেশিরভাগ দুর্ঘটনাই রাত্রেবেলা হয়ে থাকে। সেই জন্য যখনই গাড়িটি চলছে তখন রাস্তার মধ্যে যদি সোলার সিস্টেম বা সোলার প্যানেল লাগানো থাকে তাহলে সকালবেলা তারা সৌরশক্তি থেকে আলো সঞ্চয় করে রেখে দেবে এবং রাত্রেবেলা সেটি তারা কাজে লাগাতে পারবে। তো যখনই এই গাড়িটি রাস্তা দিয়ে যাবে, তো যখনই এই সোলার প্যানেল বা এই সুইচের মধ্যে প্রেশার পড়বে তখনই সেই লাইটগুলি জ্বলে উঠবে এবং তারা আলোর মধ্যে দিয়ে গেলে দুর্ঘটনার সম্ভাবনা অতটাও থাকবে না, সেই বলে আমার মনে হয়। সেই জন্য এই ব্যবস্থাটি আমি করেছি।
নমস্কার, আমি সারদা তীর্থ সেবক মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। আমি আজ আপনাদের সামনে যে মডেলটি প্রস্তুত, বাসুদেব চৌধুরী, অষ্টম শ্রেণী।
কি নাম কি তোমার? কোন ক্লাস? হ্যাঁ, কি করেছো তুমি?
আমি আজ আপনাদের সামনে যে মডেলটি প্রস্তুত করেছি তার নাম হলো ফার্মট্রন। ফার্মট্রন হলো আধুনিক কৃষি প্রযুক্তি ভিত্তিক যন্ত্র।
হ্যাঁ।
এটি কৃষির সমস্ত ধাপগুলি নিজে করতে পারে। আমি আপনাকে করে দেখাচ্ছি।
সারদা শিশু তীর্থ সেবক রোডে গনিত বিজ্ঞান মেলা ঘিরে উৎসাহ। সারদা শিশু তীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় জেলা গনিত বিজ্ঞান মেলা শনিবার অনুষ্ঠিত হল সারদা শিশু তীর্থের সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়। শিলিগুড়ি ও লাগোয়া বিভিন্ন স্থান থেকে সারদা শিশু তীর্থে বিভিন্ন শাখার শিক্ষার্থীরা তাতে অংশ নেয়। সেই মেলায় একদিকে ছিল বৈদিক গণিত প্রশ্নমঞ্চ, গণিত পঞ্চবাচন, গণিত মডেল, আরেকদিকে বিজ্ঞান মডেল। সারদা শিশু তীর্থ ছাড়াও নীলনলিনী হাই স্কুল, বিবেকানন্দ বিদ্যালয়, নেতাজি হাই স্কুল, সাহুডাঙ্গি হাট, পি কে রায় হাই স্কুল, শ্রীগুরু বিদ্যামন্দির, কবি সুকান্ত বিদ্যাপীঠ, বুদ্ধভারতী হাই স্কুল, একটিয়াশাল তিলেশ্বরী স্কুল, চিত্তরঞ্জন হাই স্কুল থেকে অনেক শিক্ষক শিক্ষিকা সেই গণিত বিজ্ঞান মেলায় উপস্থিত হয়ে শিক্ষার্থীদের বিভিন্ন বিজ্ঞান ও গণিত মডেল প্রত্যক্ষ করেন। এই মেলায় সফল শিক্ষার্থীরা এরপর রাজ্য স্তরে, রাজ্য স্তরে সফল হলে জাতীয় স্তরে অংশ নেবে। এই মেলা শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান ও গণিতের মৌলিক চিন্তাভাবনাকে আরও বেশি করে উস্কে দেয়। শুধু বিজ্ঞান মনস্কতাই নয়, এই ধরনের মেলা শিক্ষার্থীদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতেও সাহায্য করে। শিলিগুড়ি নকশালবাড়ি সংলগ্ন বিভিন্ন বিদ্যালয় থেকে এদিন শিক্ষার্থীরা সেখানে বিজ্ঞান ও গণিত মডেল মেলে ধরে। সেখানে পুরস্কৃত করা হয় ৮১ জনকে। অনুষ্ঠানের প্রথম পর্বে সেখানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলনলিনী হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী দত্ত। দ্বিতীয় পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রগতি কলেজ অব এডুকেশনের অধ্যক্ষ ডক্টর বিশ্বজিৎ বিশ্বাস। এছাড়াও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সদস্য ডক্টর বিদ্যাবতী আগরওয়ালা, বিপিন সিংহ, ডক্টর ধূর্জটি প্রসাদ দত্ত, বিমল কৃষ্ণ দাস এবং বিভিন্ন বিদ্যালয়ের প্রধান আচার্য।
উপস্থিত ছিলেন সারদা শিশু তীর্থের সূর্যসেন কলোনির প্রধান আচার্য অনিরুদ্ধ দাস, সারদা শিশু তীর্থ ঘোগোমালির প্রধান আচার্য গোপীনাথ কর্মকার প্রমুখ। সারদা শিশু তীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ জানিয়েছেন, তারা চান সকল শিক্ষার্থীর মধ্যে গণিত ও বিজ্ঞান বিষয়ে শিক্ষার আরও প্রসার ঘটুক।
All the little minds must be made creative. That is the main aim of a school. Not only education, but also their creative side. So today in this Gonit Bigyan Mela,
প্রভাবের সমাধান। প্রথমত, রাসায়নিক সারের প্রতিকারের জন্য আমাদেরকে জৈবিক উপায় মেনে চলতে হবে, যেমন শস্যাবর্তন পদ্ধতি। দুটো চাষের মধ্যে যদি আমরা ধরলাম এখন ধান চাষ করছি, তারপরে যদি আমরা সিঁড়ি গোত্রীয় উদ্ভিদ বা ডাল জাতীয় উদ্ভিদ চাষ করি, তাহলে মাটি তার পুষ্টিগুণ ফিরে পায়। চাষের জমি অনাবাদি ফেলে রাখা। দুটো চাষের মাঝে যদি আমরা নির্দিষ্ট সময়ের জন্য চাষের জমি ফেলে রাখি, তাহলে মাটি নিজে নিজেই তার গুণগত মান ফিরে পায়। তারপর জৈবিক দমন। রাসায়নিক দমন না করে যদি আমরা জমিতে কিছু মাকড়সা, বোলতা।
চোখ ঝুলু ঝুলু। এরপরে বিজ্ঞানের প্রদর্শনী তাদের সবাইকে দেখাতে হবে, যেন সবাইকে সোজা হয়ে বসো, ঠিক আছে, এখনই আমরা যাব।
रासायनिक रूप से उत्पादित पौधे मानवीय शरीर में जहरीले रसायन को जमा कर लेते हैं, जो बहुत खतरनाक होते हैं। रासायनिक खादों का हानिकारक प्रभाव इस रसायनों का निर्माण से ही शुरू हो जाएगा, जिनके उत्पादन और जहरीले।
শিলিগুড়ি বিজ্ঞান গণিত মেলা হচ্ছে আজকে বিদ্যাভারতী উত্তরবঙ্গের পরিচিত তত্ত্বাবধানে। আর এটা 2014 সালে শুরু হয়েছিল। তার আগে বিদ্যালয় ভিত্তিক হতো, সংকুল ভিত্তিক হতো, এখন প্রদেশ ভিত্তিক হচ্ছে। এখান থেকে যারা প্রথম হবে তারা ক্ষেত্রে যাবে, ক্ষেত্রে যারা প্রথম হবে তারা দেশে যাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
কতজন?
শিশুদের মনস্কতা বাড়ানোর উদ্দেশ্যে, শিশুদের বৃদ্ধি ঘটানোর জন্য এইসব কার্যক্রম নেওয়া হয়ে থাকে। আশা করছি এরকম যাবে, এবারও যাবে আশা করছি। কারণ আশা তো মানুষ করতেই পারে। গতবার যেমন গেছিলো রাজবীর কুড়ি, জাতীয় স্তরে প্রাইজ এনেছে। এবারে ওইরকম নাম বলতে পারছি না, কিন্তু এবারও আশা করছি। এখান থেকে আজকে করে আবার 12-13 তারিখ রায়গঞ্জে হবে গণিতটা, 19-20 তারিখ হবে বিজ্ঞান, ওটাও রায়গঞ্জেই হবে। হওয়ার পরে তারপরে ক্ষেত্রে যাবে, তারপরে দেশে।
আর কোনো মেসেজ কিছু?
শিশুদের যাতে পড়াশোনার মান বৃদ্ধি হয়, তাদের যাতে বিজ্ঞান মনস্কতা বাড়ে, তাদের যেন জ্ঞান আহরণ করার আগ্রহ বৃদ্ধি হয়, সেই জন্যই এই প্রচেষ্টা নেওয়া হচ্ছে।
আমার নাম বিমল কৃষ্ণ দাস।
হুম।
আমি বিদ্যাভারতীর বিভিন্ন দায়িত্বে ছিলাম, কিন্তু এখন আমাদের স্থানীয় বিদ্যালয়গুলোর সাথে যুক্ত আছি। এখানে বিজ্ঞান মেলা হচ্ছে, বিভিন্ন ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করছে।
এখানে যে আছে। হুম।
মূলত বিষয় তাদের মধ্যে একটা বিজ্ঞানের বিষয়ে অনুসন্ধিৎসা তৈরি করা, আর এই কাজটা বিদ্যাভারতী সমগ্র ভারতবর্ষ জুড়েই করে থাকে। নানান স্তরে হয়ে থাকে, আমরা জানি বিদ্যালয়ের স্তর থেকে শুরু হয়, সংকুল, জেলা, প্রদেশ এবং তারপরে রাজ্য, এই জাতীয় স্তরে তারা যায়। শুধুমাত্র বিজ্ঞান বিষয়ে না, বিদ্যাভারতী যে সর্বাঙ্গীন বিকাশ, একজন শিক্ষার্থীর মধ্যে সামগ্রিক বিকাশের যে যে ধারাগুলো রয়েছে সমস্ত ক্ষেত্রে তারা করে থাকে। সাংস্কৃতিক জ্ঞান বিষয়ে তাদের আলাদা প্রতিযোগিতা হয়ে থাকে, ক্রীড়া প্রতিযোগিতার জন্য সামগ্রিক ব্যবস্থা হয়েছে একদম জাতীয় স্তর পর্যন্ত। আমাদের যে তাদের সাংস্কৃতিক বিষয়ে যে প্রতিযোগিতা সেগুলোর বিষয় রয়েছে। নানান সময়ে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে তাদের প্রবন্ধ ইত্যাদি প্রতিযোগিতা এই ধরনের বিষয় হয়ে থাকে। তো এই রকমের শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ তৈরি করার জন্য বা তাদের নিজস্ব যে সামর্থ্য সেটাকে বাইরে আনার জন্য বিদ্যার্থীর এটা দীর্ঘদিনের প্রয়াস এবং তাতে অনেক সফলতা আসছে শিক্ষার্থীর মধ্যে।
আমি অনিরুদ্ধ দাস, প্রধান আচার্য, সারদা শিশুতীর্থ, সূর্য সেন কলেজ।
সূর্য সেন কলোনি। আজকের এই যে বিজ্ঞান মেলা হচ্ছে এবং সামগ্রিকভাবে ছেলে মেয়েদের মধ্যে বিজ্ঞান চেতনা বৃদ্ধি করতে এই ধরনের মেলার তাৎপর্য কতটা?
এর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বিজ্ঞান তো অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে প্রয়োগ হয়েছে। তার প্রসার লাভের জন্য বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেখানে নানা রকম এই কাজগুলো শুরু হয়েছে। তার মধ্যে সারদা শিশুতীর্থ, সারদা বিদ্যামন্দির, এই বিদ্যালয়গুলোতে নিয়মিত এর চর্চা অভ্যাস করে থাকছি আমরা। কারণ আমরা যে আধুনিক ব্যবস্থা, সেই ব্যবস্থার সঙ্গে সন্তুলন রাখবার জন্য সবসময় বিজ্ঞানের প্রয়োজন আছে। সেই জন্য আমরা এই ধরনের মেলা বা প্রতিযোগিতা আয়োজন করে তাদের উৎসাহিত করবার চেষ্টা করছি।
গোপীনাথ কর্মকার, সারদা শিশুতীর্থ ঘোঘোমালি বিদ্যালয়ের প্রধান আচার্য, শিলিগুড়ি সংকুল সংযোজক।
আচ্ছা, কি বলবেন আপনার দৃষ্টিতে এই যে মেলা হচ্ছে, বিজ্ঞান গণিত মেলা, আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কি বলবেন এটাকে?
দেখুন, বিজ্ঞান মেলা, গণিত মেলা, এটা তো শিশুদের উৎকর্ষতার জন্যই করা হয় সামগ্রিক। কিন্তু আমাদের বিদ্যালয়গুলিতে এটা অবাক হওয়ার বিষয় না, কিন্তু অনেকে হয়তো জানেন না, 3 বছর বয়স থেকে এই চর্চা চলতে থাকে শিশুদের। আমাদের শিশু বাটিকা যে পদ্ধতি আছে সেখানেও পুরোপুরি এর ব্যবহার আছে, যে কি করে বিজ্ঞান মনস্ক এবং গণিত সহজে করা যায় তার ব্যবস্থা করা হয়। প্রতিনিয়তই প্রয়াস, তার একটা প্রদর্শনের সময় বছরে একবার আমাদের বিদ্যালয় ভিত্তিক হয়। আর তারপরে দাদারা যেটা বললেন, নির্মলদা বললেন, নির্মলদা বললেন, তেমনি আমাদের এগিয়ে চলতে থাকি এইভাবে। আর আগামীতে সর্বভারতীয় স্তরে যেরকম হওয়ার সেরকম হবে। তো বীজ কিন্তু 3 বছর বয়সেই বপন হয়। এটা আমাদের কাছে আনন্দের এবং শিশুদের কাছে মানে অনেক পাওয়ার এই জায়গাটা আমি মনে করি।